মুসকি মুসকি হাসে, বাচ্চা কাচ্চা লইয়া অস্ত্র ছাড়া খেজুরের ডাল লইয়া আসছে যুদ্ধ করতে। আমাদের বড় বড় হাতিয়ার আছে, সৈন্য বেশি আছে, আমাদের সাথে কিভাবে কোলাবে? আবু জাহেল ডাকে, ভাতিজা এত সাহস কোত্থেকে পাইলা? আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আবু জাহেলের হুঙ্কারে তুমি ভয় পেও না, তোমার অস্ত্র না থাকতে পারে, কিন্তু তোমার সাথে আছে আমি আল্লাহ। হযরত আব্দুর রহমান বিন আউফ নবীর সাহাবী বলেন, দুইটা বাচ্চা তখন আইসা আমারে প্রশ্ন করতেছেন, বাচ্চা দুইটা, চাচা চাচা, এই লোকগুলি যে খাড়ইছে হেরা কি নবীর দুশ্মন আবু জাহেলের দলের? হ্যাঁ। দুইটা বাচ্চা জিগাই, চাচা, আব্দুর রহমান বিন আউফ বলেন, বাচ্চা দুইটা জিগাই, চাচা গো, এর মধ্যে সবচেয়ে বড় দুশ্মন না কোনলা দেখায় দেন তো? পিচ্ছি খুঁজে, ছোট না বড় খুঁজে? সবচেয়ে বড় কোনলা দেখায় দেন তো? আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি আশ্চর্য হলাম, দেখতে পিচ্ছি বাচ্চা, হাতে খেজুরের ডাল, খুঁজে বড়ডারে, আর যা করছে খুদা দেই দেখায়া। ওই যে মাঝখানে উঁচা গোড়ার উপরে বসাল ফর্সা করে লম্বা লোকটা, হ্যাঁ সবচেয়ে বড় দুশ্মন নবীজির। আচ্ছা কন্ত হ্যার নাম কি? আবু জাহেল। হ্যাঁ সবচেয়ে বড়। আব্দুর রহমান বিন আউফ বলেন, এমনি দুইটা বাচ্চা খেজুরের ডাল লইয়া দৌড় মারছে, দৌড় মাইরে আবু জাহেলের সৈন্যের ভিতরে গিয়ে ঢুকছে। সৈন্যরা খালি চায় দেহে, আরে এইটা করতে আইলো, বাচ্চা মানুষ তো খেজুরের ডাল, এটা কেউ ভয় পায় না। যাইতে যাইতে একবারে আবু জাহেলের গুড়ার পাশে যায় দাঁড়ায়া দেখে আবু জাহেল আরামে বয়ে রইছে। দুই ভাই কয়, হ্যাঁ রে দরুন কেমনে? আবু জাহেল যে গোড়ার উপরে বসা ছিল, গোড়ার ফেডের নিচে দেহেরা আইতার তো যাইতার তো মাথাটাও লাগে না, এত উঁচা গোড়া। অবশেষে দুইজন পরামর্শ করে, ভাই আবু জাহেলের ডাইকেল নামাই, বড়টাই ডাহে, আবু জাহেল নিচে নামেন। আবু জাহেল একবার চায় দেখে খেজুরের ডাল লইয়া বাচ্চায় ডাহে, কি শুনবো এগুলি? শুরুটা কয়, আরে নামো না। বড়টা কয়, তাড়াতাড়ি নামো। হাসে, নামে না। পিচ্ছিটা কয়, এই নামবে নাকি নামামু? সুবহানাল্লাহ না, এই নামবে নাকি নামামু? আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি তাকিয়ে আছি, এমন সময় দেখি ছোট্ট ভাইটা গুড়ার পায়ের মধ্যে আঘাত শুরু করে দিছে। হাতিয়ারটা কি?
বড় ভাই লাঠি উড়ায় রাখছে, সুযোগ পাইলেই মারবো। ঘোড়ার পাও ভেঙ্গে গেলে ঘোড়া জমিনে পড়ে গেছে, আবু জাহেলও পড়ে গেছে। দুইজনে মিলে আবু জাহেলকে খেজুরের ডাল দিয়ে মারতে শুরু করলে আবু জাহেল চিল্লাইতেছে, ডাকতেছে, তোরা কারারে কই আছোস, আমার কলিজা ফাড়াইয়া ফালাইতেছে। সুবহানাল্লাহ। এই চিল্লানি শুনে আবু জাহেলের ছেলে আকরামা দৌড়াইয়া বাবার পাশে হাজির। বাবা, বাচ্চা দুইটা মারে, আপনি কোন কলিজা ফাড়াইতেছে, একটু কথা কইলেন, খেজুরের ডালে বাচ্চারা মারে। আবু জাহেল বলেন, আকরামা রে, তোর যদি বুঝে না আসে রে আকরামা, বাচ্চার একটা আগা তুই খায়া দেখ। আকরামা বলেন, বুঝেছি, বাবার বুঝি কষ্ট হয়। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দেখি আবু জাহেলের ছেলে আকরামা তরবারিটা বাহির করে এইভাবে উড়াইছে, বাচ্চাদের দিকে লক্ষ্য করে তরবারি উড়াইছে। আব্দুর রহমান বিন আউফ দুইটা চোখ বন্ধ করে ফেলেছে। ছোট্ট বাচ্চাটার ডাইন পাশে গর্দানের মধ্যে আকরামা এত জোরে আঘাত করেছে গো, ঠাস করে আওয়াজ হয়ে হাড্ডিটা কাইটে গেছে, হাত এইভাবে নিচে নাইমা যাইতেছে, একটু গোশত খালি লাই গেলইছে। এবার নবীর আশেক পাগল ছোট্ট বাইটা ডাকতেছে, মনের আশা মনে রইল গো, পুরা হইল না, পারলাম না আবু জাহেলকে বিদায় করে দিতে। এ হাতটা নড়াচড়ি করে কষ্ট হয়, বাম হাতে মারতেছে হাতটা। অবশেষে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দেখি নড়তে কষ্ট হয় বলে হাতটাকে উঠাইয়া এইভাবে গাড়ের মধ্যে ফালাইছে। আল্লাহু আকবার। এত ছোট বাচ্চা নবীর প্রেমে কাটা হাত গাড়ের মধ্যে ফালাইয়া বাম হাতে আক্রমণ করতেছে। অবশেষে নড়াচড়ি করলে কষ্ট হয়, ব্যথা হয়। আবার দেখে আব্দুর রহমান বিন আউফ বলেন, আবার দেখি হাতটা গাড় থেকে নামাইয়া আঙ্গুলগুলো পায়ের নিচে দিয়া চাপাইয়া ধরে টানতেছে, ছিঁড়তে পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ বলে এত জোরে টান দিয়ে চিৎকার মারছে, হাতটা ছিঁড়া জমিনে পড়ে নাচতেছে। বাম হাতে আক্রমণ শুরু করলে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমিও দৌড় মারলাম। এমন সময় দেখি এই খেজুরের ডালওয়ালা দুইটা বাচ্চার সাথে আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা আবু জাহেলের গায়ে আঘাত করতেছে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হাফেজ মোহাম্মদ মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব।
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলতেছিলাম বাচ্চাদের আঘাতেই আবু জাহেল দুনিয়ার থেকে বিদায়।
এত দুশ্মনী যে আবু জাহেল করছিল, আমার কথা ছিল এই আবু জাহেল মাঝখানে আইলে ওয়াজ শুনতে দিবেন না সাইজ করবেন? দুর্বল ইমান শক্তিশালী হয় এই মাহফিলে আসলে। আমার এই কথাটাই আলোচনা ছিল, কি বলেন ঠিক কিনা? তিন নাম্বার পুরস্কার হলো দুর্বল ইমান শক্তিশালী হয়। আর এই আবু জাহেলরা যদি আপনারা আদর করেন, বাড়িতে নিয়ে খাওয়াইন, তাহলে ইমান শক্তিশালী হইল না দুর্বল হইল? কি কষ্ট দিছে আমার নবীরে এই আবু জাহিল্লা, কি কষ্ট দিছে। একবার আবু জাহেল খানে কাবার পাশে রাস্তার মধ্যে গর্ত করছে, নবীরে শেষ করে নেব। সারা রাত ঘুমাইছে না, রাস্তার মধ্যে গর্ত কিরা উফরে দা পাতালতা দিয়া ডাইকা রাখছে, নবীজি দেখতো না, আইসা ফাড়া দিলেই গর্তের ভিতরে পড়বো, আর রাত ফয়বার আগে হ্যাঁ মাটি দাঁড়াইব নবীরে।
নাউজুবিল্লাহ।
এটা কার চিন্তা?
আবু জাহেলের
আচ্ছা, এইভাবে মাটি দিলে লাগে আল্লাহ দিব। গর্ত করছে সারা রাত, যখন নবীজি ঘুম থেকে ওইটা আসবে খানায় কাবায়, আল্লাহরে ডাকবে, কথা বলবে, বন্ধুত্বের প্রেম ভালোবাসার বিনিময় করবে, এমন সময় আবু জাহেল ক এই তো এই তো বাতি যাইব, এই তো মাটিটা দিলাম, এই গিয়া লুকায় রইছে। আমার নবী খালি গাতের কিনারা আইসে, আল্লাহ কয় জিব্রাইল জি আমার বন্ধু যাইতেছে। জিব্রাইল কয় প্রভু গো চিন্তার কারণ নাই, আমার নূরের পাখাগুলি গর্তের উপরে বিছাই দিলাম। নবীজি নূরের পাখা দিয়া পার হয়ে গেছে। জিব্রাইল কি ব্যাপার? হুজুর গর্ত করছে, নূরের পাখা দিয়া পার করে দিলাম। নবীজি চলে গেছে। আবু জাহেল তো ভাবছে পড়ছে ওই। আবু জাহেল কি ভাবছে? হ্যাঁ খুশি গেছে নবীরে মাটি দাঁড়াইবো। গিয়া কয় মাটি যে দিয়ালাম পড়ছে কিনা দেখ লই না, চাইছিন একটু চুকি দিয়া দেখতো পড়ছে কিনা, তাই সারা রাত ঘুমাইছে না তো নিজেই উল্টি খাইয়া পড়ছে। ফইরা গিয়া দেখে ভিতরে তো কেউ নাই, আমি আবু জাহেল হই দি। হাই হাই, ওখানে উঠবার কোনো পথ পাইতেছে না, চেষ্টা করতেছে কিন্তু উঠতে পারতেছে না। রাত্র প্রভাত ফর্সা হয়ে গেছে। লোকেরা কয় রাস্তার মধ্যে গর্ত কোন হারামজাদা করছে রে, এরকম একটা গালাগালি করে না মানুষ রাস্তা তো, গালি কিন্তু সাসাই হুনতাছে। হাই হাই কি করলাম, নিজের হাতে দিয়ে গালির ব্যবস্থা করলাম। আল্লাহ কয় গর্ত ঝাল লাগিয়ে করছস, অহন তুই গর্ত হইরা দেখ কেমন লাগে। কনা বলে পরের লেগে যদি বিপদ আনতে চাই, বিপদ আগে নিজেরে ধরে।
মানুষ আয়সা খালি দেহে গর্ত গালি দেয়, কাছে গিয়া দেহে চাচা মুরব্বী, হাই হাই মুরব্বী রে গালি দিলাম, চাচা আমনে গর্তের মধ্যে, কথা কইস না আমারে তু লাগে, কোন ব্যাপারটা কি বুঝালই? আল্লাহ কো অহনই উঠতি, আমার নবী না আসা পর্যন্ত উড়ার বাও। এইভাবে শত শত মানুষ বীর হয়ে গেছে। হগলে খালি কয় ব্যাপারটা কি, একজন কই ব্যাপারে খালি করবে, চাচারে উড়াইতে না, নিচের দিকে হাত দিছে, চাচা উপরে হাত দেন, তাই না উড়াইলাম। আল্লাহ কয় জিব্রাইল এ হাতের মধ্যে আদাত বাহির রাখিস। নিচেতে হাত দিছে আবু জাহেল, উপরে উপরেতে হাত দিছে নিচে আবু জাহেলে তুলতো, মাঝখানে আদাতের লেগে লাগাল পায় না। হ্যাঁ আপ্পা দেয় আরো আদাতই, কিন্তু আবু জাহেল নিচের থেকে আরে দুই হাত রশি দিলেই তো হয়, দিছে দুই হাত রশি। আল্লাহ ক জিব্রাইল খোদা গো আদাত ঠিক আছে, দিছে দুই হাত রশি আদাতই বাহি। সাইরাত দে, সাইরাত আদাত বাহি, ছয় হাত দে আদাত আর পুরা হয় না। দিতে দিতে কিতাব বলে সত্তর গজ রশি দিছে, এরপরও আদাত বাহি। নিচ থেকে আবু জাহেল ডাকে, তোরা কারা রে, আর রশি দিস না, মাটির নিচে নিস না, বুঝেছি আমার বাতিজা সারা উঠাইতে পারবি না। একজনে দৌড়ে যায়, হুজুর আপনার চাচা আবু জাহেল সত্তর গজ মাটির নিচে, তাই নাকি? চলো চলো, আপনারা যাইতে কইছে, অথচ নবীর লাগি করছে। আমরা যদি হইতাম কি কইতাম, হ্যাঁ আমারে খুব জ্বালাইছে রে, উপরেতে দুই চারটা পাথর খালি চাইরা দে, শেষ হয়ে যাবে। কিন্তু দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর
আসবে না জগতে।
হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না
জগতে।
দয়াল নবী মায়ার নবী একটু দেরি করলেন না, এত কষ্ট দিলেন চাচা, তারপরও নবী চাচার পক্ষে বেরিয়ে গেছেন। সুবহানাল্লাহ।
গর্তের কিনারে এসে আমার নবী নিচের দিকে যখন ডাক দিলেন, চাচা গো। আবু জাহেল কয়, বাতিজা আমারে উঠাও, বাতিজা আইসো বাবা আমারে উঠাও। আমার নবী বলেন, চাচা গো উঠাবো, গর্ত কার জন্য করছো জানতে চাই। আবু জাহেল কয়, উঠাও তারপরে বলবো। আমার নবী বলেন, না আমি যখন আসছি তোমারে উঠাবো, বলো কার জন্য করছো? আবু জাহেল বলেন, বাবা কষ্ট নিও না মনে, তোমার জন্য করছিলাম। আমার নবী ডাকে, চাচা গো তুমি না জানো আমার মা নাই, আমার বাবা না, এইভাবে আমার জীবনে আর কত কষ্ট দিবা গো চাচা, তোমার কি মন চায় এইভাবে আমারে কষ্ট দিতে? বাবা আমারে উঠাও। চাচা উঠাবো, কিন্তু কালিমাটা পড়লে তোমারে উঠাবো। আবু জাহেলকে, বাবা কথা দিলাম কালিমাটা পড়বো, তাড়াতাড়ি উপরে উঠাও। কথা দিচ্ছেন তো? হ্যাঁ। নবীজি নিচে হাত দিছে, আবু জাহেল উপরে হাত বাড়াইছে, কন্ত অহন কি আর বাকি আছে? এই নবী গেলে কোনো বাহি থাহে? হাতে হাত মিলে গেছে, আল্লাহু আকবার। নবী টান দিয়ে উপরে উঠাইছে, চাচা কালিমা পড়েন। হাই আমার বালু যারে বাতিজা পরে পড়ুম না অন জায়গা। চাচা কইলেন কি আর করেন কি বাবা গো, তুমি যে এত বড় জাদুগির আমি আগে জানি না, নাউজুবিল্লাহ। উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্ডার। আমার নবী হইল উম্মতের কান্ডার, রহমতের বান্ডার। হ্যাঁ কো আমার নবী বলে জাদুগির। আরে হারামজাদার ঘরের হারামজাদা কন্যা, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্ডার। বলুন উম্মতের কান্ডার গো নবী
রহমতের ভান্ডার,
নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্ডার। বলুন উম্মতের কান্ডার গো নবী
রহমতের ভান্ডার,
নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্ডার। হাইরে উম্মতের কান্ডার গো
রহমতের ভান্ডার,
মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্ডার। হাইরে উম্মতের কান্ডার গো নবী যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে, মাফ করিয়ে দাও গো খুদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খুদা উম্মত গুনাহগার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, হাইরে উম্মতের কান্ডার গো নবী নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, হাইরে উম্মতের কান্ডার গো নবী আচ্ছা, নবী যদি রহমতের ভান্ডার না হইতো, এত দুশ্মনী করার পরও নবীকে আবু জাহেলের গাতাতে উড়াই লইলে?
রহমতের ভান্ডার, রহমতের ভান্ডার। রহমতের ভান্ডার।
নবী রহমতের ভান্ডার। এই জন্য নবীর নাম কোরআন শরীফে আসছে রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন।